আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি বরিশালের একজন শর্ট ডিভোর্সি অল্প বয়স্ক একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one double three nine two five. পাত্রীর নাম জিদনি, তার বয়স মাত্র উনিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, তিনি মুসলিম পরিবারের সন্তান, তিনি শর্ট ডিভোর্স, তিনি এবার এইচএসসি পরীক্ষার্থী। আমাদের আজকের পাত্রী বরিশালের স্থানীয় বাসিন্দা, গায়ের রং ফর্সা, তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র চাইছে। পাত্রের বয়স চব্বিশ থেকে তিরিশ বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফুট পাঁচের উপরে হলে ভালো হয়। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তবে যদি পাত্রের পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে না। পাত্র ন্যূনতম পোস্ট গ্রাজুয়েশন সম্পূর্ণ হলে ভালো হয়। সমস্ত পেশার পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারবে। যদি প্রবাসী পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে চান তবে করতে পারবেন। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পাত্রীর আইডি নাম্বারটি ভিজিট করে পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করুন। আপনাদের জন্য matrimonial অ্যাপ। matrimonial অ্যাপের মাধ্যমে দ্রুত ঘরে বসেই নিজের পছন্দের পাত্র বা পাত্রী নির্বাচন করুন আর বিয়েটা ইজিলি সেরে ফেলুন ঘরে বসেই হাতের মুঠোয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ফ্রিতে রেজিস্ট্রেশন করতে কিন্তু ভুলবেন না।